সরোজিনী বাপের বাড়ি চলে আসে আর মা বাবাকে সবই বলে কিভাবে ওদের ঠকানো হয়েছে। সরোজিনীর মা বাবা বলে, সবই আমাদের দুর্ভাগ্য, এর চাইতে বিয়ে না হলেই তো ভালো ছিল। যাক, যা কপালে ছিল হয়েছে, আমাদের যদি খাবার জোটে তোরও জুটবে। সরোজিনী থেকে গেল বাপের বাড়িতে। কাপড়ে এমব্রয়ডারি সেলাই করে রাখি বাঁধে, এসব করে নিজের খরচটা চালিয়ে নেয় সরোজিনী। এদিকে সরোজিনী চলে যাওয়ার পর অশোককে আর ওর পরিবারকে আশেপাশের লোকজন নিন্দা করতে লাগলো। অশোকের বন্ধুরাও অশোককে অপমান করে বলে, বিয়ে করেছিলি কেন? ভালোই তো একটা রক্ষিতা রেখেছিস, শুধু শুধু একটা মেয়ের জীবন নষ্ট করলি কেন? অশোক অস্বীকার করে রুমার কথা, বলে ও আমাদের বোন হয়, মায়ের সইয়ের মেয়ে, ওর সম্বন্ধে বাজে কথা বলবি না। রেখে দে তো তোর বোন, আমরা সব জানি, এখনও সময় আছে, বউকে ফিরিয়ে আন, না হলে আমরাও তোকে ছাড়বো না। বাঘ বিতণ্ডা বাড়তে থাকে, ঝগড়া হয়। ওরা বলে, যদি কোনো দিন ওই মেয়েটির বাড়িতে তোকে দেখি খুব খারাপ হয়ে যাবে, এটা জেনে রাখ। ওকেও এখানে থাকতে দেব না আমাদের পাড়াতে। অশোককে সবাই ত্যাগ করে আস্তে আস্তে। কিছু দিন যায়, অশোক লুকিয়ে লুকিয়ে তবুও যায় রুমার কাছে। একদিন রাতে ছেলের দল ওদের দুজনকে ধরে ফেলল একসাথে। তখন তারা অশোককে বলে, কী রে, কেমন বোন হয় তোর, রাতে আসতে হচ্ছে লুকিয়ে? অশোককে চড় চাপাটিও মারে আর রুমাকে বলে, দেখো তুমি একলা মহিলা থাকো বলে আমাদের সহানুভূতি ছিল, কিন্তু যা করছো তা মেনে নেওয়া যায় না, তুমি এখান থেকে চলে যাও। রুমা ওদের পায়ে ধরে বলে, আমি চাই না ও আসুক, আমি বারণ করলেও ও শোনে না, একটা পুরুষ মানুষের সাথে আমি কি পারি? আমাকে জোর করে ওর সাথে থাকতে বাধ্য করে। অশোক বলে, এটা কি বলছো রুমা, তোমার মদ না থাকলে আমি যেতাম তোমার কাছে? ছেলের দল, পঞ্চায়েত মেম্বার সবাই মিলে সিদ্ধান্ত নিল রুমার কেউ নেই, অসহায় একটি মহিলা, একা মানুষ, এখানেই থাকুক। আর অশোক যদি ওকে বিরক্ত করে তবে অশোককে এরপর পুলিশে দেওয়া হবে। অশোক বলে, রুমা তুমি আজ সাধু সাজছ, তোমার জন্য আমি বউকেও কোনো দিন তার সম্মান দিইনি, তুমি দুঃখ পাবে এই ভেবে, আর সেই তুমি। ওসব কথা এখন ছাড়, দেখছিস তো নিজের ভুলেই জীবনটা নষ্ট করলি, এবার শুধরে যা, এখনও সময় আছে, আমরা তোর বন্ধু ছিলাম তাই বলছি।
অশোক মা বাবার মুখ ডুবিয়ে বাড়ি ফিরে আসে আর কান্নায় ভেঙে পড়ে। মা বাবা কেউ ওর সাথে কথা বলে না। বৌদি কেবল খেতে দেয়, আর এখন সেও ওর পাশে নেই। কারণ সুনয়না বুঝে গেছে ওর পাশে থাকলে ওর বর অলোক ওকে ছেড়ে দেবে না। হয়তো সরোজিনীর মতো ওকেও চলে যেতে হবে বাপের বাড়িতে। অশোকের বাবা অশোককে আর জমি চাষ করতেও দেয় না। কাজেই হাতে এখন একটাও পয়সা নেই। এখন আফসোস করা ছাড়া আর কোনো উপায় নেই অশোকের। একদিন অশোক মাকে বলে, আমি ভুল করেছি মা, আমাকে তোমরা ক্ষমা করো। এইভাবে বাড়িতে একা একা বন্দি হয়ে থাকলে আমি পাগল হয়ে যাব। তুই তো পাগল হয়েই গেছিস, তাই তো ঘরের লক্ষ্মীকে অপমান করে ওই মেয়েটার কাছে গিয়েছিলি। দেখলি তো ঠিক সময় কেমন নিজে সাধু হয়ে তোর ঘাড়ে সব দোষ দিল। এটাই বাস্তব। ঠিক হয়েছে, ও লোকের সহানুভূতি পাচ্ছে। সবাই বলছে আহারে ও একটা একলা মেয়ে, দাদার মতো ভেবে সাহায্য নিয়েছিল, কিন্তু ওর মনে যে এই ছিল কি করে জানবে? আরও কত কি। অশোক বলে, খুব ভুল করেছি আমি, মোহগ্রস্ত হয়ে গিয়েছিলাম। আর ছোট থেকে দেখেছি ওর বাবা মা মরে গেল, তাই আমার দয়া হয়েছিল। আমি খুব দুর্বল হয়ে পড়েছিলাম ওর প্রতি, কিন্তু এখন বুঝেছি ওর পাল্টি খেতে একটুও সময় লাগলো না। সকলের সামনে আমাকে ছোট করে সব দোষ আমাকে দিল। সবাই সবটা বুঝেও ওর দিকেই রায় দিল। এটা তোর কর্মফল, বৌমার অভিশাপ। এখন যা, ওকে ফিরিয়ে নিয়ে আয়। আমি কোন মুখে যাব মা, তোমরা নিয়ে এসো। আমাদের সে মুখ তো তুই রাখিসনি, আমাদের পক্ষে যাওয়া মুশকিল। তুই তোর কর্মফল ভোগ কর। বাবা এখন তোর হাতে জমি দেবে না, তোকে বিশ্বাস করে না। হাতে পয়সা হলেই আবার ছুটবি ওই মেয়ের কাছে। তাই এখন ভালো হয়ে আগে দেখা, তারপর ক্ষমা করার কথা। অশোক বুঝল এখন আর কিছু হবে না, কাজেই সবটা মেনে চুপচাপ বাড়ির কাজ করে আর থাকে। এদিকে সরোজিনীর মা লোকমুখে সব কথা শুনে সরোজিনীকে বলে, ভগবান আছে রে, ভগবান আছে। কি হয়েছে মা, তুমি এত উত্তেজিত কেন?
ও বাড়ির খবর শুনলাম, সবাই বলছে প্রতিবেশীরা অশোককে খুব মেরেছে, আর বলেছে ওই মেয়ে ছেলেটার কাছে আর গেলে পুলিশে দেবে। আমরা তো পয়সার অভাবে কিছু করতে পারিনি, ভগবান বিচার করেছেন। সরোজিনী চুপ করে থাকে। হয়তো মেরেছে শুনে কষ্টও একটু হচ্ছে ওর। হাজার হোক ওর জীবনে তো ওই প্রথম পুরুষ ছিল। মুখে বলে, বাদ দাও না মা, ওদের কথায় আমাদের কাজ কি? অশোক ঠিকমতো খাওয়া দাওয়া করে না, কারোর সাথে কথাও বলে না, কেমন যেন ঝিমিয়ে যাচ্ছে। অশোকের মায়ের খুব চিন্তা হয়, হাজার হোক সন্তান তো, তার কিছু হলে কষ্ট তো হবেই। সরোজিনীর মুঠোফোনটা হঠাৎ বেজে উঠল। সরোজিনী হ্যালো হ্যালো বললেও অপর প্রান্ত থেকে কোনো আওয়াজ নেই। কিছুক্ষণ অপেক্ষা করে ফোনটা কেটে দেয় সরোজিনী। সরোজিনী ভাবে রং নাম্বার হয়তো। অশোক এখন একদম পাল্টে গেছে, শুভ বুদ্ধির উদয় হয়েছে, কিন্তু মনের সাথে শরীরের যোগ তো বেশি, তাই তার শরীরটা ভালো যাচ্ছে না। পাপবোধ কুড়ে কুড়ে খাচ্ছে, আর রুমার ওপর রাগ হচ্ছে। এমন বেইমানি মেয়ে আগে একটু যদি বুঝতে পারতাম। অশোক সুনয়নাকে বলে, বৌদি তুমি সরোজিনীকে ফোন করে আসতে বলো না। সুনয়না বলে, আমাকে আর কি ও বিশ্বাস করবে ঠাকুরপো, মনে তো হয় না। আমিও তো তোমার পাল্লায় পড়ে ওর সাথে যা করেছি তা খুব অন্যায় করেছি। ওদের কথা অশোকের বাবা শুনতে পেয়ে বলে, ওরা ভদ্রলোক, তাই কিছু করেনি, না হলে তোমরা সব জেলে থাকতে। আর বেচারিদের লোকবল অর্থবল কিছুই নেই, তাই আরও আমরা সবাই বেঁচে গেছি, এটা মনে রাখবি। তোর উচিত ওকে পায়ে ধরে নিয়ে আসা। অশোক চুপ করে থাকে। আজ আর ওর চুপ থাকা ছাড়া কোনো উপায় নেই। সরোজিনী শুয়ে পড়ে। সারাদিনের খাটাখাটনি দু চোখ ঘুমে জড়িয়ে আসে। হঠাৎ আবার ফোনটা বাজে। সরোজিনীর বোন দিদিকে ডেকে দেয়, বলে, তোর ফোন বাজছে দিদি। হ্যালো হ্যালো, কে এত রাতে ফোন করছেন? উত্তরও দিচ্ছেন না। দূর বলে ফোনটা কেটে দেয় সরোজিনী। বোনকে বলে, কে বলতো, প্রায় এই ফোনটা আসে, কোনো কথা বলে না। আমার ফোন নাম্বার পেলই বা কোথা থেকে? আমি কি করে জানবো? যাক, শুয়ে পড়, ঘুমো। ক্রমশ দেখুন কি হয় পরের পর্বে। আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।